মা পাশে বসে আছে।
মণি, আমি তো তোকে নিয়ে দুশ্চিন্তায় আছি মা, গায়ের সবাই যা বলে।
মা, তুমি ভাবনা করো না, সবার কথা শুনলে তো জীবন থেমে যাবে।
আহারে, আমার মেয়েটার কপালে কি যে আছে।
মনিকা একদিন ভোরবেলা কলসি নিয়ে পুকুরে জল নিতে আসে। তাকে দেখে গ্রামবাসীরা বলে,
এই মেয়ে, তুমি এই পুকুরে জল নেবে না, না হলে জলটাও তোমার মতো কালো হয়ে যাবে। ঠিক বলেছ এই মেয়ে, এবার থেকে তুমি নদীতে জল আনতে যাবে না, এখানে আসবে না।
নদী তো অনেক দূর, কি করে জল আনবো?
ওটা তুমি জানো কি করে যাবে।
মনিকা কষ্ট পেয়ে বাড়ি চলে যায়।
কি হলো মা, কলসিতে জল আনলি না যে?
কাকিমারা জল নিতে দেয়নি মা, আমি জল নিলে নাকি পুকুরের জল কালো হয়ে যাবে।
মা, তুই ওদের কথায় কান দিবি না।
আমি কালো বলে আমি কি মানুষ না?
তুমি তো আমার সোনা মেয়ে, তুমি ওদের কথায় কান দেবে না এবার থেকে।
একদিন মনিকা পুকুর পাড়ে মন খারাপ করে বসে আছে। তার সামনে জলদেবী জল থেকে উঠে আসে।
কে তুমি? পুকুর পাড়ে মন খারাপ করে বসে আছো?
আমি মনিকা, আমি প্রতিদিন জল নিতে আসি। আপনি কে?
আমি এই পুকুরের জলদেবী। তোমার মন খারাপ কেন?
আমার গায়ের রং কালো বলে আমাকে কেউ ভালোবাসে না, আমার সাথে কেউ মেশে না। আমার জন্য মা চিন্তিত থাকেন সব সময়।
জলের রং যেমন থাকে না, তেমনি মানুষের মনের রঙও থাকে না। আমি তোমার হৃদয়ের আলো দেখছি, তোমার মনটা খুবই সুন্দর।
এখন কেউ মনের সুন্দরতা দেখে না, এখন সবাই গায়ের রংটাই দেখে।
ঠিক আছে, তুমি এই পুকুরের তিনবার ডুব মারবে, তারপর থেকে তোমার জীবনে কোনো কষ্ট থাকবে না।
মনিকা পুকুরের জলে ডুব মারে তিনবার। তারপর তার গায়ের রং অনেক ফর্সা হয়ে যায়। গ্রামবাসীরা মনিকার সুন্দর রূপ দেখে অবাক হয়ে যায়।
এটা সরলা দেবীর মেয়ে মনিকা না?
হ্যাঁ, এটা তো মনিকা।
কালো মেয়ে এত ফর্সা হলো কি করে? মা, তোমার গায়ের রং ফর্সা হলো কি করে?
মনিকা তার মাকে সব কথা বলে।
দেখেছো তো মা, তোমার মনটা সুন্দর ছিল বলে জলদেবতা তোমাকে আশীর্বাদ করেছে।
কিছুদিন পর মনিকার বিয়ে হয়ে যায়। সরলা দেবী চিন্তিত থেকে মুক্তি পায়।